আসসালামু আলাইকুম। আজকের এই একটি মাত্র ভিডিও যদি তোমরা পুরোটা দেখো তাহলে এক নং প্রশ্নের উত্তর দেয়া নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না, দশে দশ তুলতে পারবে। এই প্রশ্নটাকে বলা হয় With Clues, অর্থাৎ তোমাদেরকে এখানে ক্লু দেয়াই থাকবে, সেগুলো তোমাদের খালি ঘরে বসাতে হবে। তো প্রথমে চলো আমরা দেখে নিই কি কি শিখতে হবে, কি কি শিখলে আমরা এখানে দশে দশ তুলতে পারবো। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা মূলত তিনটা জিনিসের উপর ভিত্তি করে থাকে, যেমন আর্টিকেল, প্রেপোজিশন এবং হলো ডিটারমাইনার। এই তিনটেই আজকে আমরা এত সহজে বুঝাবো যে খুব সহজেই তোমরা দশ মিনিটের মধ্যে পুরোটা বুঝে যাবে এবং এখানে দশে দশ তুলতে পারবে। এই প্রশ্নের উত্তরে সম্পূর্ণ নাম্বার পেতে হলে তোমাদেরকে তিনটা কাজ করতে হবে। প্রথমেই এখন আমরা যে রুলসগুলো দেখাবো সেগুলো ভালো করে পড়তে হবে, অর্থ বুঝে উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। ইংরেজি কিছু হলেও অর্থ কিন্তু তোমাদেরকে বুঝে বুঝেই উত্তর দিতে হবে, তাহলে তোমরা এখানে দশে দশ অনায়াসে তুলতে পারবে। আর বেশি করে বোর্ড প্রশ্ন এবং মডেল টেস্ট কিন্তু সমাধান করতে হবে, প্রতিদিনই প্র্যাকটিস করতে হবে, যাতে করে এটার উপর তোমাদের ভালো একটা এক্সপিরিয়েন্স চলে আসে। এবার চলো আমরা রুলসগুলো দেখে নেই। রুলসগুলো পড়ার পরে তোমাদেরকে কিন্তু এটার উত্তর সহ আমরা দেখাবো। প্রথমে যেই প্রশ্নটা দেখিয়েছিলাম ওইটা উত্তরটার অনুবাদ সহ দেখাবো এবং কেন এই উত্তরটা হলো সেটারও কিন্তু এরকমভাবে ব্যাখ্যা দিয়ে দিয়ে দেখাবো। তো চলো ফার্স্টেই আমরা এখানে যেই রুলসগুলো আছে সেগুলো দেখে নেই। প্রথম রুলটা হলো নাউন বা প্রোনাউন সিঙ্গুলার হলে আর্টিকেল এ অথবা এন বসবে। শব্দের প্রথম অক্ষর যদি ভাওয়েল দিয়ে শুরু হয়, যেমন এ ই I O U, তাহলে তার পূর্বে কিন্তু এন বসে। আর যদি এই পাঁচটা অক্ষর ছাড়া অন্য যেগুলো আছে সেগুলো দিয়ে শুরু হয়, যেগুলোকে বলে কনসোনেন্ট, তাহলে কিন্তু তার পূর্বে বসে এ। যেমন এখানে দেখো বলছে I have bought dash, এখানে হবে a car for my parents, কারণ এটা কনসোনেন্ট দিয়ে কিন্তু শুরু হয়েছে, সি দিয়ে শুরু হয়েছে। আর পরেরটাই দেখো এখানে বলছে ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং কিন্তু এই যে পাঁচটা থেকে যে কোনো একটা, অর্থাৎ আই দিয়ে শুরু হয়েছে, তাই এটার আগে কিন্তু বসছে এন। এটা আমরা পরবর্তীতে আরও দেখব প্র্যাকটিসের সময়, এটা শুধু এখন মনে রাখো। এরপর দ্বিতীয় যে রুলটা সেটা হলো নাউন বা প্রোনাউন প্লুরাল হলে তার পূর্বে আর্টিকেল দা বসবে। যেমন এখানে বলা হয়েছে students want to go to a study tour, শিক্ষার্থীরা স্টাডি ট্যুরে যেতে চায় বা শিক্ষা সফরে যেতে চায়। এখানে যেই ওয়ার্ডটা সেটা হলো প্লুরাল প্রোনাউন, স্টুডেন্ট সকল ছাত্রছাত্রীদেরকে বোঝানো হয়েছে, এই কারণে এর আগে কিন্তু বসবে দা, এটা প্লুরাল প্রোনাউন এই জন্য। এরপর এটা দেখো I know all dash people of my society, এখানে অল পিপল বলতে কিন্তু সবাইকে বোঝানো হচ্ছে, সেজন্য এটা হলো প্লুরাল, আর এখানে হবে অল the people. ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র নিয়ে এখনও কি দুশ্চিন্তায় আছো? তাহলে এই সারপ্রাইজটি শুধুই তোমার জন্য।
আমি তোমাদের জন্য তৈরি করেছি SSC ইংরেজি এ প্লাস গ্যারান্টি ডকুমেন্ট, যেখানে রাইটিং পার্টের এমন শর্টকাট আছে যে মাত্র একটি ফরম্যাট শিখেই তুমি যে কোনো প্যারাগ্রাফ, ইমেল, লেটার বা ডায়ালগ লিখে ফেলতে পারবে। সাথে থাকছে প্রতিটি গ্রামার রুলসের সহজ অর্থ ও উদাহরণ। সবচেয়ে বড় যে আকর্ষণটি সেটি হলো প্রতিটি টপিকের বিশটি করে বোর্ড প্রশ্ন সমাধান, যেখানে আমি লাইন বাই লাইন অনুবাদ এবং কেন এই উত্তরটি হলো তার কারণ বুঝিয়ে দিয়েছি। এমনকি ইংরেজি প্রথম পত্রের প্যাসেজের ঠিক কোথা থেকে উত্তরটি হলো তাও মার্ক করে দেওয়া হয়েছে। নয়শো নিরানব্বই টাকার এই কোর্স অফার মূল্যে দুই পেপার একসাথে পাচ্ছ মাত্র তিনশো নিরানব্বই টাকায়। খেয়াল করে দেখো, কোনো স্যারের কাছে এক মাস প্রাইভেট পড়লেও কমপক্ষে দিতে হবে এক হাজার টাকা, কিন্তু এক মাসে তুমি স্যারের কাছে প্রাইভেট পড়ে এত মানুষের মাঝে কিছুই শিখতে পারবে না। কিন্তু আমার এই ডকুমেন্টটি মাত্র তিনশো নিরানব্বই টাকায় কিনলে ইংরেজির উভয় পত্রেই পাচ্ছ এ প্লাসের গ্যারান্টি। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ বা নগদে তিনশো নিরানব্বই টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই WhatsApp-এ মেসেজ দাও। সাথে সাথেই তোমাকে ডকুমেন্টের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। নিশ্চিত এ প্লাসের প্রস্তুতি শুরু হোক আজই। আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটি দেখে নিতে পারো। এবার চলো ভিডিওতে ফেরা যাক। এরপরটা হলো the plus noun plus of যদি কোনো স্ট্রাকচার থাকে এবং এরপরে যদি কোনো খালি ঘর থাকে সেখানে হবে হলো দা। যেমন এই যে সিনারি অফ কক্সবাজার, এখানে সিনারি একটা নাউন, কোনো একটা নাম কিন্তু বোঝাচ্ছে দৃশ্য। এরপরে আছে অফ, তাই এখানে কিন্তু থাকবে দা, the scenery of. এরপরটা দেখো ড্যাশ ওয়াটার অফ, এখানে ওয়াটারও একটা নাউন, পানি বোঝানো হচ্ছে, এরপর অফ আছে, তাই এর আগে যেটা হবে সেটা হলো the water of Mam company is very pure, অর্থাৎ মাম কোম্পানির যেই পানি সেটা খুবই পিওর বা খাঁটি। এরপর প্রেপোজিশন অর্থাৎ to, of, in, with, by, for, from, on, at, into, after, before etcetera এর পরে বেশিরভাগ সময়ই আর্টিকেল দা বসে। তোমরা সবসময় এই প্রেপোজিশনগুলো খেয়াল রাখবা, এগুলোর পরে যদি কোনো খালি ঘর থাকে তাহলে সবসময় কিন্তু দা বসে, অর্থাৎ প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সময় দা বসে। যেমন প্রথমটা he wants, সে চায়, টু বি হতে, the richest man সবচেয়ে ধনী ব্যক্তি, ইন, এখানে ইন হলো একটা প্রেপোজিশন, তারপরে হচ্ছে দা ইন the world অর্থাৎ বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি সে হতে চায়। এরপরেরটা হলো অন, অন একটা প্রেপোজিশন, সেজন্য অনের পরে যেটা হবে সেটা হলো the. On the day of examination অর্থাৎ পরীক্ষার দিন, he looked very anxious, তাকে খুবই চিন্তিত দেখাচ্ছিল। এবার চলো আমরা প্রেপোজিশন সম্পর্কে জেনে নিই। প্রেপোজিশনও খুব সহজ, এই যে এখানে যেগুলো আমরা দেখলাম প্রেপোজিশন, এইগুলোই এগুলো।
কোন সময় কোন প্রেপোজিশন বসে চলো সেটা দেখে নিই। প্রথমে হলো বাই বা উইথ। যে ব্যক্তি কাজটি করে তার পূর্বে বাই বসে এবং যে জিনিস বা বস্তু বা যন্ত্র দ্বারা কাজ করা হয় তার পূর্বে উইথ বসে। যেমন প্রথমটা হলো the snake was killed by him with this stick. এখানে বলছে ওয়াজ কিল্ড বাই হিম, কার দ্বারা এই হত্যা করা হয়েছে এই সাপটিকে, হিম, তার দ্বারা। এই কারণে এটার আগে হচ্ছে বাই, কারণ হিম হলো ব্যক্তিকে বোঝাচ্ছে। এরপর দেখো উইথ বসছে this stick, এই লাঠিটি দিয়ে যে বলছে ওইটার আগে, কারণ এটা একটা যন্ত্র যেটা দ্বারা সাপটিকে মারা হয়েছে, এই কারণে এর আগে উইথ বসছে। এরপরটা the bird is hunted by the shooter with this gun, অর্থাৎ পাখিগুলোকে, পাখিকে শুটারের দ্বারা এই পিস্তলটি দিয়ে কিন্তু শিকার করা হয়। এখানে the shooter হলো ব্যক্তি, তার আগে বাই, এবং দিস গান হলো যন্ত্র, এর আগে হচ্ছে উইথ। এরপর বিটুইন এবং অ্যামং, এই দুইয়ের মধ্যে বোঝাতে বিটুইনটা বসে এবং দুইয়ের অধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে বোঝাতে অ্যামং বসে। যেমন divide the fruits between the two brothers, অর্থাৎ দুইটা ভাইয়ের মধ্যে এই ফলগুলো ভাগ করে দাও। এখানে কিন্তু দুইজনের মধ্যে বোঝাচ্ছে, এই কারণে বিটুইন বসছে। আবার পরেরটায় বলছে ডিস্ট্রিবিউট the tiffins among all the students, অর্থাৎ সবগুলো ছাত্রছাত্রীর মধ্যে টিফিনটা ভাগ করে দাও। এখানে কিন্তু সকল ছাত্রছাত্রী বোঝাচ্ছে, এই কারণে অ্যামং হচ্ছে। এরপর তিন নাম্বার হলো ইন অথবা অ্যাট। বড় স্থান বোঝাতে ইন বসে আর ছোট স্থান বোঝাতে অ্যাট বসে। যেমন I lived at Dhanmondi in Dhaka. এখানে ঢাকার মধ্যে ছোট্ট একটা জায়গা হলো ধানমন্ডি, তাই ছোটটার আগে অ্যাট এবং বড়টার আগে ইন। এর পরের লাইনে দেখো she lives at Dhaka in Bangladesh. এখানে বাংলাদেশ বড়, বাংলাদেশের আগে ইন, এবং বাংলাদেশের মধ্যে একটা জায়গা ঢাকা, এটা ছোট বাংলাদেশের তুলনায়, তাই এটার আগে বসছে অ্যাট। এরপর চার নাম্বার ইন বা ইনটু, কোনো কিছুর ভিতরে গতিশীলতা বোঝাতে ইনটু এবং ভিতরে অবস্থিতিশীলতা বোঝাতে ইন বসে। যেমন প্রথমটা the M Ps were in the parliament, অর্থাৎ পার্লামেন্টের ভিতরে এমপিরা ছিল। এইখানে এমপিরা কিন্তু স্থিতিশীল অবস্থায় ছিল, অর্থাৎ অবস্থিত ছিল এইখানে, এই কারণে এটার আগে এই যে ইন বসছে। পরেরটা বলছে the P M entered into the parliament, অর্থাৎ পিএম মানে প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী পার্লামেন্টের ভিতরে প্রবেশ করলো। এখানে প্রবেশ করাটা কিন্তু বাহিরে থেকে ভিতরে যাওয়া বোঝায়, যেটাকে গতিশীলতা ধরতে পারি, কারণ গতি লাগে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে, তাই এখানে কিন্তু ইনটু ব্যবহার করা হয়েছে। এরপর পাঁচ নাম্বার অন, ইন, অ্যাট, দিনের আগে অন বসে, মাস বা বছরের আগে ইন বসে এবং নির্দিষ্ট সময়ের আগে অ্যাট বসে। যেমন I met the prime minister at four P M on Monday in twenty eighteen. এখানে দেখো সালের আগে বসছে ইন এবং বারের আগে বসছে অন এবং সময়ের আগে বসছে অ্যাট, এটা খেয়াল রাখবে। এরপর ছয় নম্বর, ইন, বাই, বিফোর, আফটার। নির্দিষ্ট সময় অথবা সময়ের মধ্যে বোঝাতে ইন বসে, নির্দিষ্ট সময়ের পূর্বে বাই, বিফোর এবং নির্দিষ্ট সময়ের পরে আফটার ব্যবহার করা হয়। যেমন our prime minister will come back in a week, একটা সময়ের মধ্যে বোঝাচ্ছে, এই কারণে এখানে ইন বলা হয়েছে। এক সপ্তাহের মধ্যে বলছে ফিরে আসবে, যেহেতু একটা সময় এখানে নির্ধারণ করে দেওয়া হয়েছে তাই ইন। এরপর বলছে এখানে he will come back by five P M, পাঁচটার মধ্যে সময়, এই পাঁচটার মধ্যে সে চলে আসবে, এই কারণে এখানে হচ্ছে বাই। এরপরটা দেখো বলছে he is coming after six months, এখানে কিন্তু একটা বড় সময় বোঝানো হইতেছে, যার কারণে এখানে আফটার ব্যবহার করা হবে, কারণ ছয় মাস একটা বড় সময়, এই ছয় মাস পরে সে ফিরে আসতেছে, এই কারণে আফটার। এরপর সাত নাম্বার, ইন, অন এবং টু। কোনো কিছুর সীমানার মধ্যে বোঝাইতে ইন বসবে, সীমানার বাইরে বোঝাইতে টু বসবে এবং সীমানার মধ্যে কোনো এক জায়গায় কোনো কিছু অবস্থান করতেছে বোঝাইতে অন বসবে। যেমন Dhaka is in the middle of Bangladesh, বাংলাদেশের সীমানার মধ্যে হলো ঢাকা, এই কারণে এখানে এই যে ইন ব্যবহার করা হয়েছে। এরপর Myanmar is to the south of Bangladesh, এটা হলো বাংলাদেশের বাইরে মিয়ানমারটা, এই কারণে এই যে টু। এরপর Mount Everest is on the north of Nepal, Mount Everest হলো নেপালের উপরে অবস্থিত, নেপালের একটা নির্দিষ্ট জায়গার মধ্যে যেহেতু এটা উপরে অবস্থিত সে কারণে এখানে অন ব্যবহার করা হবে। এরপর আট নাম্বার, বিসাইড এবং বিসাইডস। এই যে বিসাইড, এই বিসাইড অর্থ হলো পাশে, পাশে অর্থ করলে বিসাইড হবে, আর এছাড়াও অর্থ করলে বিসাইডস হবে। যেমন she sat beside me, এখানে পাশে বোঝাচ্ছে যে সে আমার পাশে বসলো। পরেরটা বলছে যে besides apple I like grapes, অর্থাৎ আপেল ছাড়াও আমি আঙ্গুর ফল পছন্দ করি, এখানে ছাড়াও অর্থে বিসাইডস বসছে। এরপর আন্ডার এবং বিলো, কোনো তলের নিচে থাকাকে আন্ডার এবং তল স্পর্শ করে থাকলে বিলো ব্যবহৃত হয়। যেমন put the box under the bed, এখানে বক্সটাকে খাটের নিচে রাখতে বলা হইতেছে, যেহেতু খাটের নিচে রাখলে সেটা খাটের সাথে লেগে থাকে না, তাই এটা হবে আন্ডার। আর পরেরটা হলো there is a bag below the trunk, অর্থাৎ ট্রাঙ্কের নিচে, ট্রাঙ্কের নিচে মানে হলো ট্রাঙ্কের মধ্যে একদম লাইগে আছে, যেটা লাইগে থাকে ওইটাকে বিলো দিয়ে প্রকাশ করা হয়, আর যেটা লাইগা থাকে না এমনিতে নিচে থাকে সেটা হলো আন্ডার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর ডিটারমাইনারটা চলো দেখে নিই। ডিটারমাইনার হলো এই যে আমরা একটু আগে আর্টিকেল দেখলাম, এই আর্টিকেলগুলো আর্টিকেলগুলো সহ আরও এই যে এগুলো সবগুলোই হলো determiner. A an the, this, that, these, those, my, our, your, his, তারপর করিম, করিম বলতে বোঝানো হইতেছে যে কোনো একটা নাম, তারপর অল, বোথ, বোথ মানে উভয়ই, সাম মানে কিছু, এনি যে কোনো, তারপর নো না, এভরি প্রত্যেকেই, ইচ প্রত্যেকটাই বোঝায়, either, neither, few, little, many, one, two, three, তারপর ফার্স্ট, সেকেন্ড, এই সবগুলোকে বলা হয় ডিটারমাইনার। এবার চলো আমরা দেখে নিই ডিটারমাইনারের তিনটা টাইপ আছে মূলত। প্রথম যে টাইপটা সেটা হলো ডিটারমাইনার প্লাস একটি শব্দ থাকবে, অর্থাৎ এই যে এখানে শব্দগুলো দেখতেছ সেগুলোর পরে আর একটি মাত্র শব্দ থাকবে, আর ওই শব্দটাই কিন্তু হবে নাউন। সবসময় খেয়াল রাখবে, এটা যদি এরকমভাবে আসে যে এরকম এখানে একটা নাউন দেওয়া আছে, তাহলে আমরা ধরে নিব এটার আগে একটা ডিটারমাইনার বসবে, অথবা এখানে কোনো একটা এখান থেকে ডিটারমাইনার দেয়া আছে তারপরে একটা মাত্র শব্দ বসবে যেখানে, সেখানে কিন্তু আমরা নাউন বসাবো। যেমন a book, a pen, this pen, এই যে এ, এ এবং দিস এগুলো কিন্তু এখানে আমরা পাইতেছি ডিটারমাইনার হিসাবে, এবং এগুলোর পরে যেই ওয়ার্ডটা বসতেছে সেটা হলো নাউন। বুক, পেন এগুলো কিন্তু নাউন, কারণ এগুলো দিয়ে একটা নাম বোঝাচ্ছে। এরপর টাইপ টুটা দেখো, এটা হলো ডিটারমাইনার প্লাস দুইটা শব্দ। যখন দুইটা শব্দ থাকবে তখন determiner plus adjective plus noun থাকবে, অর্থাৎ নাউনটা শেষে থাকবে, ডিটারমাইনার আগে থাকবে, আর মাঝখানে যেটা এবার নতুন অ্যাড হবে সেটা হলো অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কাকে বলে? যেটা নাউন সম্পর্কে বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয় বা সেটার দোষ, গুণ, অবস্থা, পরিমাণ এটা নির্ধারণ করে যেটা, সেটাই হলো অ্যাডজেক্টিভ। যেমন এখানে আ নাইস পেন, এখানে শেষে কিন্তু পেনটা আছে, পেন হলো একটা নাউন, তার আগে নাইস অর্থাৎ পেন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে যে কলমটা কেমন দেখতে, দেখতে সুন্দর, এই কারণে এটা হলো অ্যাডজেক্টিভ, আর এর আগে যেটা আছে সেটা হলো ডিটারমাইনার। এরপর এটা হলো this nice pen, এখানেও দিস হলো একটা ডিটারমাইনার, নাইস হলো অ্যাডজেক্টিভ, তারপর হলো পেন একটা নাউন। এরপর টাইপ থ্রিটা হলো ডিটারমাইনারের সাথে তিনটা শব্দ থাকবে। ওই ক্ষেত্রে কি থাকবে? শেষে তো নাউন থাকবে অলওয়েজ, সব সময় শেষে নাউন, এর আগে আগে যেটা সেটা হলো অ্যাডজেক্টিভ, আর মাঝখানে আরও একটা যেটা অ্যাড হবে সেটা হলো অ্যাডভার্ব, আর তার আগেরটা হলো ডিটারমাইনার। অ্যাডভার্ব কি সেটা তো তোমরা জানোই। অ্যাডভার্ব হলো যেটা অ্যাডজেক্টিভ সম্পর্কেও আরও অতিরিক্ত তথ্য দেয়। যেমন এর আগেরটায় আমরা পড়েছিলাম this nice pen বা আ নাইস পেন, তো এখানে আমরা লিখব আ ভেরি নাইস পেন। শেষেরটা কি? শেষেরটা নাউন, তার আগেরটা কি? সেটা হলো অ্যাডজেক্টিভ, যেটা নাউন সম্পর্কে তথ্য দেয়। এইবার এই যে ভেরি একটা ওয়ার্ড অ্যাড করা হয়েছে যেটা এই যে নাইস সম্পর্কেও অতিরিক্ত তথ্য দিতেছে, যেমন সুন্দর কলম, এই ভেরি লাগাইলে এটা হয়ে যায় অনেক সুন্দর কলম, অর্থাৎ সুন্দরটাও কেমন সেটা অনেক, এটা যেহেতু নাইসটাকে মডিফাই করছে তাই ভেরিটা হয়ে যাবে অ্যাডভার্ব, এর আগেরটা হলো ডিটারমাইনার। এগুলো কিন্তু কাজে লাগবে আমাদের একটু পরেই পড়ার মধ্যে।
এরপর দেখো এটা this very nice pen, এখানেও ভেরি নাইস পেনের আগে দিসটা হলো ডিটারমাইনার। তো এরকমভাবে এই ডিটারমাইনার কিন্তু তোমাদের এখানে থাকবে, সেটা আমরা পরবর্তীতে দেখিয়ে দিব। এবার চলো আমরা যে প্রশ্নটা প্রথমে দেখেছিলাম সেটার উত্তরটা আমরা দেখে নেই, কেন হলো উত্তর সেটাও আমরা দেখে নেই। প্রথমটা হলো obesity is a medical condition caused, এখানে খালি করা হবে বাই এক্সেস বডি ফ্যাট, অর্থাৎ স্থূলতা হলো অতিরিক্ত চর্বির কারণে সৃষ্ট একটি চিকিৎসাগত সমস্যা। এখানে যে বাই হলো, বাইটা কেন হলো? বাই হওয়ার কারণ হলো কোনো কারণে সৃষ্ট কোনো সমস্যা বোঝাতে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হিসাবে কজের সাথে বাই বসে। তোমরা আশা করি অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন কি জানো, অর্থাৎ একটা শব্দের সাথে কোন প্রেপোজিশনটা বসবে এরকম কিছু ওয়ার্ড আছে যেগুলোর সাথে এটা নির্ধারণ করা, অর্থাৎ এটার সাথে এটাই বসবে এই অর্থ প্রকাশ করতে। তো কোনো কারণ কোন কোনো কারণে কোনো একটা সমস্যা সৃষ্টি হয় এরকম বোঝাতে এখানে কিন্তু বাই বসে কজের সাথে, এই কারণে এটা হয়ে গেছে কজড বাই। আর তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, এখানে দেখো দশটা খালি ঘর কিন্তু ওয়ার্ড দেওয়া আছে আটটা, তার মানে হলো এখান থেকে যেই কোনো দুইটা ওয়ার্ড বা একটা ওয়ার্ড একাধিকবার করে ব্যবহার করা হবে। এরপর দ্বিতীয়টা দেখো, the increase of body fat has an effect dash human health, চর্বি বৃদ্ধি মানুষের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। এখানে কেন হলো? স্বাস্থ্যের উপরে বোঝাতে। এখানে দেখা বলছে the increase অর্থাৎ বাড়াটা, বৃদ্ধিটা অফ বডি ফ্যাট, বডির যে চর্বি সেটা হ্যাজ অ্যান ইফেক্ট একটা প্রভাব রয়েছে। প্রভাবটা কিসের কিসের মধ্যে আছে? হিউম্যান হেলথ, তো স্বাস্থ্যের মধ্যে, মানব স্বাস্থ্যের মধ্যে আছে। এটা তো মানব স্বাস্থ্যের কোথায় থাকে? উপরে থাকে, এই কারণে অন ব্যবহার করা হয়েছে স্বাস্থ্যের উপরে বোঝাতে। এরপরেরটা দেখো, obesity increases dash likelihood of various diseases, particularly heart disease, diabetes, certain types of cancer etcetera. অর্থাৎ স্থূলতা বিভিন্ন রোগের সম্ভাবনা বাড়িয়ে দেয়, বিশেষ করে হৃদরোগ, ডায়াবেটিস, নির্দিষ্ট ধরনের ক্যান্সার ইত্যাদি। এখানে কেন হয়েছে? কারণ হলো আর্টিকেলের মধ্যে আমরা একটা নিয়ম পড়ছিলাম যে নাউন প্লাস অফের আগে দা বসে, আমরা একটু আগেই কিন্তু নিয়মটা দেখে আসছিলাম। এখানে দেখো নাউন আছে, নাউনের পর অফ আছে, তাহলে আমরা নিয়ম অনুযায়ী কিন্তু এটার আগে দিতে পারি দা, the likelihood of. এরপরটা দেখো অবেসিটি মোস্ট কমনলি, অর্থাৎ এই স্থূলতা স্থূলতা বেশিরভাগ সময়ই অকার্স ঘটে ডিউ টু কারণে আ কম্বিনেশন, এই কম্বিনেশনের সাথে কিন্তু অফের একটা সংযোগ রয়েছে। এখানে এর অর্থে প্রকাশ করবে, এর অর্থটা প্রকাশ করবে এই লাইনটার মধ্যে অফটা। আর কম্বিনেশনের সাথেও অফের কিন্তু একটা মিল আছে, তুমি যদি পড়তে যাও দেখবা কম্বিনেশন অফ এরকম তোমার মুখেই চলে আসবে। তো due to a combination of excessive dietary calories, অর্থাৎ অতিরিক্ত যে ডায়েটরি ক্যালোরি আছে সেইটার অতিরিক্ত সংমিশ্রণের ফলে। এরপর ল্যাক অফ ফিজিক্যাল অ্যাক্টিভিটি, অর্থাৎ কার্যকলাপ, শারীরিক কার্যকলাপের অভাব। এরপর হলো জেনেটিক ফ্যাক্টর বা বিভিন্ন জেনেটিক কারণেও এটা কিন্তু হয়ে থাকে। এরপরটা the primary treatment for obesity is dieting and physical exercise, অর্থাৎ স্থূলতার প্রাথমিক চিকিৎসা হলো খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ এবং শারীরিক ব্যায়াম। কেন হলো? কারণ হলো কোনো রোগের জন্য সাধারণ কোনো চিকিৎসা বোঝাইতে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হলো ট্রিটমেন্টের সাথে ফর। এই যে ট্রিটমেন্ট, এই শব্দটার সাথে ফরটা ব্যবহার করতে হয় অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হিসেবে যখন সেইটা কোনো রোগের জন্য সাধারণ কোনো চিকিৎসার কথা বলবে তখন। তো এখানে ট্রিটমেন্ট বলা হইতেছে কি, সেটা হলো এই যে ডায়েটিং অ্যান্ড ফিজিক্যাল এক্সারসাইজ, এই কারণে ট্রিটমেন্টের সাথে কিন্তু ফর বসতেছে। এরপর to supplement this, anti obesity drugs may be taken to reduce appetite or reduce fat consumption. এটিকে পরিপূরক করতে, ক্ষুধা কমাতে বা চর্বি গ্রহণ কমাতে স্থূলতা বিরোধী ঔষধ নেওয়া যেতে পারে। এখানে রিডিউস ফ্যাট কনজামশন এটা কিন্তু একটা অর্থের সাথে মিলে, অর্থ অনুযায়ী যে এই ফ্যাট ফ্যাট যেই গ্রহণ করাটা, কনজামশন মানে হলো গ্রহণ করাটা, ফ্যাট বা চর্বি গ্রহণ করা এটা হলো কমাইতে আমাদের সাপ্লিমেন্ট নিতে হবে, এটা অর্থের অনুযায়ী আমরা দিব কনজামশন। এরপর in severe cases surgery is performed to reduce stomach volume or bowel length, অর্থাৎ গুরুতর ক্ষেত্রে পাকস্থলীর আয়তন বা অন্ত্রের দৈর্ঘ্য কমাতে অস্ত্রোপচার করা হয়। এরপর obesity is a leading preventable cause of death worldwide. এটা কেন হলো? অর্থ অনুযায়ী হয়েছে। এর অর্থটা হলো স্থূলতা বিশ্বজুড়ে মৃত্যুর একটি প্রধান প্রতিরোধযোগ্য কারণ। এখানে কজ অফ ডেথ আমরা বুঝতে পারতাছি, অর্থ অনুযায়ী কিন্তু এখানে বসবে। এরপর authorities view it as one of the most serious public health problems of, এখানে ড্যাশের মধ্যে হবে দা, তারপর টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি। এখানে খেয়াল রাখতে হবে আমরা কিন্তু একটা নিয়ম পড়েছিলাম যে প্রেপোজিশনের পর সাধারণত দা বসে, আর্টিকেলের মধ্যে একটা নিয়ম পড়েছি। প্রেপোজিশন কি অফ, ফর, বাই, অন, এগুলো, এগুলোর পরে কিন্তু দা বসে, ওই নিয়ম অনুযায়ী এখানে দা বসছে। কর্তৃপক্ষ এটিকে একুশ শতকের সবচেয়ে গুরুতর জনস্বাস্থ্য সমস্যাগুলোর মধ্যে একটি হিসাবে দেখে। এরপর অবেসিটি is considered as, এখানে হবে an illness in much of the modern world, though it was once widely perceived as a symbol of wealth and fertility. আধুনিক বিশ্বের বেশিরভাগ স্থানে স্থূলতাকে একটি রোগ হিসাবে বিবেচনা করা হয়, যদিও এটি এটি একসময় সম্পদ এবং উর্বরতার প্রতীক হিসাবে ব্যাপকভাবে পরিচিত ছিল। এখানে কেন অ্যান এবং এ ব্যবহার করা হয়েছে? অর্থ অনুযায়ী কারণ বোঝাতে অ্যাজের সাথে এ বা এন বসে, এটাই হলো এটা এখানে বসানোর কারণ। অ্যাজের সাথে বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই এ বসে, as a result, as a something, যেটাই হোক বসে। তো এখানে দেখো আমরা কিন্তু একটা নিয়ম দেখে আসছিলাম এই আর্টিকেলের মধ্যে যে I A E I O U এই ভাওয়েল ভাওয়েল দিয়ে যদি কোনো একটা ওয়ার্ড শুরু হয় ওইটার আগে কিন্তু সাধারণত এন বসে। এই কারণে এইখানে আই নাম্বারে বসবে অ্যাজের সাথে এন, না হলে এইখানেও অ্যাজের সাথে এ বসতো। আর পরেরটা তো A E I O U A vowel দিয়ে শুরু না, এই কারণে এটার আগে বসছে কিন্তু অ্যাজের সাথে এ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আর তোমাদেরকে কিন্তু আমরা এটা সম্পর্কে যে আজকে যেটা পড়লাম With Clue দিয়ে, এখানে তো শুধুমাত্র আমরা একটা তোমাদের প্র্যাকটিস করাইলাম, তোমাদেরকে কমপক্ষে বিশ থেকে ত্রিশটা আমরা প্র্যাকটিস করাবো। সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তীতে আমরা দুই নং প্রশ্নে তোমাদের যেটা থাকে টেবিল, সেটা নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।